বলতেছে পীর ধরার দরকার নাই, অলিদের কাছে যাওয়ার দরকার নাই। এটার বলার পিছনে একটা কারণ আছে। কারণ কি জানেন? আমাদের দেশে কিন্তু এখন বর্তমানে পীরের অভাব, অভাব। আগের দিনে জমানায় দেখবেন তিন গ্রাম, পাঁচ গ্রাম, বিশ গ্রাম বিল্লা একজন হুজুর পাইতে কষ্ট হয়েছে। আর এখন দেখবেন যত ধরনের বক্তা আছে, কণ্ঠটা টান দিতে পারলে তার নামের লগে দেখা যায় পীর দেখা যায়। আছে না নাই? আছে না নাই? আছে। তাদের নামের সাথে পীর। আরে পীর কি? তুমি তো একজনের অভিভাবক, হাজার হাজার শত শত মানুষ তোমার কাছে বায়াত গ্রহণ করছে। তুমি চিন্তা করে দেখো তোমার হিসাবটা তুমি আল্লাহর কাছে কি দিবা? আর তুমি এতগুলা মানুষের যে এতগুলা মানুষের অভিভাবক তুমি হইলা, কি হিসাব দিবা? অবশ্যই হক্কানি পীর ধরতে হবে, কিন্তু পীর হতে হবে সঠিক। যদি আমরা ভণ্ড পীরের কাছে যাই তাহলে আমাদের ঈমান শেষ, আমল শেষ, সব শেষ। পীর যেমনে জাহান্নামে যাইব, আমাদেরকেও জাহান্নামে নেব। কথা কোন ঠিক কিনা? নারে তাকবীর। যাই হোক, বারোটা বাজে গেছে, এখনই দোয়া হয়ে যাবে। শেষ কথাটা হলো, অবশ্যই আমরা হক্কানি দরবার, সোনাকান্দা, আড়াইবাড়ি, সতরা শরীফ, খারেরা, এরকম ভাবে এই পৃথিবীর জমিনে হক্কানি দরবার আছে না নাই? আছে না নাই? আমরা হক্কানি হক দরবারগুলোর মধ্যে যাব, ওইখানে যায়া ওইখানে আমরা ওইখান থেকে আমরা আল্লাহ কেন কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহর ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা উসিলা তালাশ করো। যদি উসিলা তালাশ করো ওলিদের, যেমন সতরা শরীফ গিয়ে বললাম, আল্লাহ তোমার এই ওলির উসিলায় তুমি আমার ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দিতে পারে কি পারে না? আওয়াজ দেখুন, পারে কি পারে না? আল্লাহর খাস বান্দা যারা, আল্লাহর খাস ওলি যারা, তাদের হাত আল্লাহর কুদরতি হাত, তাদের চোখ আল্লাহর কুদরতি চোখ, তাদের জবান আল্লাহর কুদরতি জবান। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আসেন আমরা দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী।